Family's Recipe by Hamida. Subscribe my channel.
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমরা ঘুরতে আসলাম। তো ঈদের সময় কোনো সময় যাওয়া হয় নাই, তো আজকে আমরা ঘুরতে আসলাম। অনেক প্রচুর গরম, তো তাও আমরা আজকে ঘুরতে আসলাম পার্কে। অনেক সুন্দর একটা জায়গা। এই যে আমার ভাইয়ের মেয়ে মনিয়া, তো ও আসছে আমাদের সাথে। মনিয়া, অনেক ভালো লাগতেছে ঘুরতে আইছো কাকির লগে। লামিয়া লামিয়া হাঁটতাছে। আর এই যে এখানে এসে পানি, পানির উপরে ঘোরার জন্য জায়গা দিয়ে দিয়েছে। এই যে সবাই এখানে বসে রয়েছে, কিন্তু যা ঢাকায় এত সুন্দর নাই। তো এখানে পাংখা ব্যস্ত আছে, গরমে অনেকে কিনে নেয়। কি কয় খাবার, তো এই যে ব্যস্ত আছে, এটা অনেক মজা লাগে খাইতে। এই যে লামিয়া ঘোড়ার সামনে দাঁড়ায় রয়েছে। লামিয়া, লামিয়া অনেক খুশি। আর কান্দে কে? ভালো লাগতেছে? তো এই যে ইয়াসিনা হাতির উপরে উঠে বসে রয়েছে। কি কয়? উড়াও, উড়াও। ইয়াসিন, এই যে নানু। আর ঘুমে লেগে চোখে দেখতেছে না। বিড়ির মতন মুখ বানায় রাখছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ, সোয়া দাঁড়াও, সোয়া দাঁড়াও, সোয়া, সোয়া, ওই পাশে দাঁড়া। তানিশা এবার উড়াই দাও। লামিয়া দাঁড়াইছা? হ্যাঁ, দাঁড়ায় থাকো, দাঁড়ায় থাকো। এটা অনেক সুন্দর লাগতেছে, কৃষির কাজের মতন সাজা রাখছে। হ্যাঁ, লামিয়া দাঁড়াও। এই যে ইয়াসিন, ইয়াসিন, তুমি কিসে উঠে বসে রইছো? ইয়াসিন হাতির উপরে বসে রইছে। এই জায়গাটা অনেক সুন্দর। এই যে তো এই যে এখানে সামনে তারা দাঁড়ায় ছবি উঠাইতেছে। যাও, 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 সোয়া যাও। তো সোয়া, লামিয়া, লিমা, এই নৌকাতে উঠতেছে। হ্যাঁ, লিমা, মাঝখানে বও, মাঝখানে। এই যে লিমা, লামিয়া ধরে রেখো, লামিয়া ধরে রেখো। হ্যাঁ, হ্যাঁ।
লামিয়া হাসে, লামিয়া লামিয়া হাসতেছে। সুন্দর আলোটা লেগে ভালো লাগে। বিয়া বিয়া দাও খেতে। লেসু গাছের মধ্যে লেসু হয়েছে না? যাও যাও হারো। ইয়াসিন কি দেখো পানি? মনিয়া কেমন লাগতেছে ঘুরতে আসো? তো মনিয়ার কাছে অনেক ভালো লাগতেছে, মনিয়া ঘুরতেছে। আর ওই যে ওই পারে ইয়া সিঁড়ির মধ্যে দাঁড়ায় দাঁড়ায় সবাই ছবি উঠাইতেছে, কিন্তু জায়গাটা অনেক সুন্দর। কিন্তু জায়গাটা অনেক সুন্দর, তো অবশ্যই আপনারা আসবেন। আর আমার ভিডিওটা বেশি বেশি করে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। সুন্দর সুন্দর। তো এখানে লেচু গাছ বেশি। ইয়াসিন কি উঠছো হরিণে? তো ইয়াসিন এই যে হরিণে উঠছে, আর এদিকে সবাই এই যে দাঁড়ায়। সানিয়া নয়, সানিয়া নয়, তোর চেহারা দেখ, তোর মেয়েকে দেখ, ওরা ঠোকর দিব। খাও। খাও খাও। এদিকে তাকায় খা, কেমন লাগে? মজা লাগে? মজা হয়েছে? ওই না তুমি খাইতেছ? খাও খাও। আরে কাশপিয়া খাইতেছে ফুচকা।
আমাদের ঘোরাঘুরি শেষ, তো এখন যাব বাসায়। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।